বন্ধুরা, উৎপন্না একাদশীর দিনে ভুলেও মুখে তুলবে না এই ৫টি সবজি, তাহলে আপনার একাদশী ব্রতটি বিফল হয়ে যাবে। রুষ্ট হবেন শ্রীহরি বিষ্ণু তথা শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, ধার্মিকতা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি শ্রীহরি বিষ্ণুর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। সনাতনী দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। বিষ্ণুভক্ত কৃষ্ণভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন হচ্ছে একাদশী তিথি। আর এই একাদশী তিথি প্রতি মাসে দুইটি করে পালাবদল করে থাকে। আর প্রতিটি একাদশী তিথির রয়েছে নিজস্ব নিজস্ব নাম, মাহাত্ম্য এবং তাৎপর্য। আমরা যারা উত্থান একাদশী তিথিটি পালন করেছি, আমরা হয়তো অবশ্যই জানি উত্থান একাদশী তিথির পরবর্তী একাদশীটি হচ্ছে উৎপন্না একাদশী তিথি। সনাতনীদের চন্দ্রপঞ্জিকা অনুসারে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী ব্রতটি পালন করা হয়, অর্থাৎ শুভ পবিত্র দিনে যে একাদশী তিথি পালিত হয়, সেটি হচ্ছে উৎপন্না একাদশী তিথি নামে প্রসিদ্ধা। সমস্ত ২৪টি একাদশীর মধ্যে উৎপন্না একাদশীর তাৎপর্য বিশেষ বলে মনে করা হয়। যদিও সমস্ত ২৪টি একাদশী তিথি অতি গুরুত্বপূর্ণ সনাতন ধর্মাবলম্বীদের কাছে, তবু এই উৎপন্না একাদশীর বিশেষ তাৎপর্য মাহাত্ম্য রয়েছে। পুরাণের মধ্যে উৎপন্না একাদশীর তাৎপর্য উল্লেখ রয়েছে। এতে বলা হয়েছে, যে ব্যক্তি এই উৎপন্না একাদশী ব্রতটি পালন করে যে পূর্ণফল লাভ করে তা বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও রক্ষা পায়। অর্থাৎ যে সকল শ্রীবিষ্ণুর ভক্তরা, শ্রীকৃষ্ণের ভক্তরা উৎপন্না একাদশী ব্রতটি পালন করেন, তারা অবশ্যই যমদণ্ড থেকে মুক্তি লাভ পায়। এই ব্রত পালনে সর্বপাপ বিমুক্ত হয়ে শ্রীবিষ্ণু লোকে গমন করাও সম্ভব হয়। সনাতনীদের পৌরাণিক বিশ্বাস অনুসারে যে ব্যক্তিরা এই উৎপন্না একাদশী ব্রতটি পালন করবেন, তারা বর্তমান বা পূর্ববর্তী জীবনের সংগঠিত তার খারাপ কর্ম এবং পাপ দূর করে। এটি যমলোক বা নরকের অত্যাচার থেকে রক্ষা করে এবং স্বর্গে একটি জায়গা সুরক্ষা করে। তাই এই উৎপন্না একাদশীর দিন আমাদের ধর্ম, আত্মদর্শন, ভালো কর্ম এবং পূর্ণপ্রাপ্তির গুরুত্ব শেখায়। যে সকল ভক্তরা উৎপন্না একাদশী ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই নিয়মগুলো মানার চেষ্টা। মূল পর্বে যাওয়ার পূর্বে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। আর দেখার পর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কমেন্ট বক্সে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি আপনার নিকট আত্মীয়স্বজন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এখন চলুন আলোচনা করা যাক ২০২৪ সালের উৎপন্না একাদশী ব্রতের শুভ সময়সূচি সম্পর্কে। ৯ই অগ্রহায়ণ ২৫শে নভেম্বর রোজ সোমবার রাত্রি ২টা বেজে ১৮ মিনিট পর্যন্ত, তারপর একাদশী আরম্ভ।
দশই অগ্রহায়ণ 26শে নভেম্বর রোজ মঙ্গলবার একাদশী তিথি রাত্রি 4টা বেজে 24 মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী আরম্ভ। অর্থাৎ এই দিনে দশই অগ্রহায়ণ 26শে নভেম্বর রোজ মঙ্গলবার দিন উৎপন্না একাদশী উপবাস পালন করতে হবে। এখন চলুন আলোচনা করা যাক উৎপন্না একাদশীর ব্রতের পালনের শুভ সময়সূচি সম্পর্কে। 11ই অগ্রহায়ণ 27শে নভেম্বর রোজ বুধবার উৎপন্না একাদশী পালন করতে হবে পূর্বাহ্ন 6টা বেজে 32 মিনিট গতে দিবা 10টা বেজে 56 মিনিটের মধ্যে। এই হলো বন্ধুরা 2024 সালের উৎপন্না একাদশী ব্রতের শুভ সময়সূচি। উৎপন্না একাদশী তিথিটি অগ্রহায়ণ মাসের প্রথম একাদশী, যা কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পড়েছে। উৎপন্না একাদশীর উপবাস বা উপাসনা করলে শ্রীবিষ্ণুর প্রীতি লাভ করা যায় এবং মোক্ষ প্রাপ্তির সহায় হয়। অবশ্যই জানবেন উৎপন্না একাদশীর দিন কোন সবজিগুলো খাওয়া মোটেও শুভ নয়, যেটি আপনার জন্য বিপজ্জনক হতে পারে। এর ফলে আপনার ব্রতটি কোনো মতে সম্পূর্ণ হবে না। তাই অবশ্যই সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে আর আপনাকে অবশ্যই সম্পূর্ণরূপে শ্রবণ করতে হবে। যদি আপনারা ব্রতটি পালন করেন শ্রীহরি বিষ্ণুর প্রাপ্তি ভক্তি, শ্রদ্ধা আর ভালোবাসা দিয়ে। এই একাদশীর দিনে ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা ছাড়াও অনেকেই রাধা কৃষ্ণের পূজাও করে থাকেন। এই উৎপন্না একাদশী ব্রত উপবাস করলে পিতৃপুরুষদের আত্মার শান্তি হয় এবং অস্থায়ী সম্পত্তির স্থায়িত্ব লাভ করা যায়। যারা উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করে তারা শ্রীবিষ্ণু বৈকুণ্ঠ প্রাপ্তির সমান পুণ্যফল লাভ করেন। এই দিন ভগবান শ্রীবিষ্ণুকে পূজা করার সময় অবশ্যই মনে রাখবেন, ভগবান শ্রীবিষ্ণু হলুদ রং বেশি পছন্দ করেন। এমন অবস্থায় এই একাদশীতে হলুদ রং এর ফল অবশ্যই ভোগ হিসেবে ভগবানকে নিবেদন করবেন। আর এই রঙের ফল হিসেবে আপনারা দান করতে পারেন বিশেষ করে পাকা কলাফল। উৎপন্না একাদশীর বিশেষ উপলক্ষে আপনারা একাদশীর পালনের দিন ডাল দান করতে পারেন। বিশ্বাস করা হয় যে ডাল দান করলে গুরুদোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনের সুখ সমৃদ্ধি আসে। উৎপন্না একাদশী তিথিতে হলুদ বা সাদা রঙের মিষ্টি দান করুন। এই পরম পবিত্র মাসে যেভাবে আপনারা ব্রতটি পালন করবেন, সবার প্রথম এই দিন সূর্য উদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করতে হবে। স্নানের জলে সামান্য পরিমাণ গঙ্গা জল বা হলুদ মিশিয়ে স্নান করবেন এবং স্নান করার পর শ্রীহরি বিষ্ণুর মহামন্ত্রটি জপ করবেন। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে আরতি করতে হবে। তারপর ঠাকুরের নাম জপ করতে হবে মনে মনে। কোনো খারাপ চিন্তা বা কুচিন্তা আনা যাবে না। গায়ে কোনো রকম প্রসাধনী ব্যবহার করা যাবে না এই দিন, যেমন সাবান, শ্যাম্পু, বিভিন্ন ধরনের সুগন্ধি জিনিস এই দিন গায়ে ব্যবহার করা যাবে না। এই উৎপন্ন একাদশীর দিনে বিশেষ করে আপনাকে মনে রাখতে হবে পর গরু নিন্দা, পরচর্চা, কুকথা, মিথ্যাচার, চুল কাটা, নখ কাটা ইত্যাদি থেকে বিরত থাকতে হবে। সমর্থ হলে দশমীতে একাহার করতে হবে, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার করতে পারেন। আর যদি তা করতে অসমর্থ হন, শুধুমাত্র একাদশীতে পঞ্চ রবি শস্য বাদ দিয়ে ফলমূল গ্রহণ করার বিধানও রয়েছে সনাতন ধর্মশাস্ত্রে। কিন্তু মনে রাখবেন, ফলমূল গ্রহণ করার সময় অনেক ভক্তরা এই পরম পবিত্র মাসের উৎপন্না একাদশী তিথিতে এই কয়েকটি সবজিগুলো খেয়ে ফেলেন, যার ফলে তার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই এই ব্রতটি আপনারা সঠিকভাবে পালন করার জন্য, অর্থাৎ ব্রতটি সুসম্পূর্ণভাবে পালন করার জন্য এই কয়েকটি সবজি আপনারা ভুল করেও মুখে তুলবেন না, যেগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করুন এই উৎপন্না একাদশী করতে হলে। এই উৎপন্না একাদশীতে আপনারা রাত্রি জাগরণও করতে পারেন। বিশ্বাস করা হয় যে একাদশীতে রাত্রি জাগরণ করলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হয়। কিন্তু রাত্রি জাগরণ এমনি করবেন না। এই দিন অবশ্যই আপনারা শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, ব্রতকথা শ্রবণ বা শ্রী বিষ্ণু শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করতে করতে আপনারা রাত্রি জাগরণ করতে পারেন। কুভাবনা চিন্তা এই সময় করা যাবে না। আর এই উৎপন্ন একাদশীতে যে খাবারগুলো নিষিদ্ধ রয়েছে সেগুলো হচ্ছে, আমরা জানি 5 রকম রবি শস্য খাওয়া যাবে না। সেই 5 রকম রবি শস্য কি কি পড়ে এবং কোন সবজিগুলো খাওয়া যাবে, কোন সবজিগুলো খাওয়া যাবে না। ভক্তরা প্রথমে আসে ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন সালের মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি, সালের পিঠা, কই ইত্যাদি এই উৎপন্না একাদশীর দিন খাওয়া যাবে না। দ্বিতীয় হলো গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি, সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি খাবার এই দিন খাওয়া যাবে না। গম বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, কই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অহরহর, ফেলন, মটরশুঁটি, বরবটি, শিম, গাজর, কালো বেগুন ইত্যাদি, সরিষার তেল, সয়াবিন তেল ইত্যাদি। এই দিন সিগারেট, বিড়ি এবং নেশা জাতীয় দ্রব্য সামগ্রী গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা, এই উৎপন্ন একাদশীতে বেগুন, গাজর, লাউ সবজিগুলো ভুলেও মুখে তুলবেন না। এই উৎপন্ন একাদশীতে সবজি কাটার সময় সতর্কতা থাকতে হবে, যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তকরণ বর্জনীয়। এই জন্য অনেকেই একাদশীর আগের দিন দাঁত ব্রাশ করে থাকেন, যাতে দাঁত ব্রাশ করার সময় দাঁতের মাড়ি দিয়ে রক্তক্ষয় না হয়। যারা একাদশীতে প্রসাদ রান্না বান্না করবেন তাদের অবশ্যই পাঁচফোড়ন মশলা ব্যবহারের প্রতি সতর্ক নজর রাখা খুবই জরুরি, কারণ অনেক সময় দেখা যায় পাঁচ ফোড়নের মধ্যে সরিষার তেল, সয়াবিন তেল থাকতে পারে, যা এই উৎপন্ন একাদশীতে খাওয়া সম্পূর্ণরূপে শাস্ত্র বিরোধী। আশা করি বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ, নমস্কার।